আসসালামু আলাইকুম। আজকে সহজ একটা রেসিপি শেয়ার করব, ঢেঁড়স ভাজি কীভাবে চকচকে সবুজ রেখে ভাজিটা কমপ্লিট করতে পারেন, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর অনেকে তৈরি করেন ফ্যাকাশে একটা কালার চলে আসে, আর আমার মনে হয় সবুজ কালারটা না থাকলে খেতেও ভালো লাগে না। এখন আমি ঢেঁড়সগুলোকে আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি গোল গোল টুকরো করে। আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আসে না কাটার উপরে। আমি এরকম কেটে নিয়েছি, পরিষ্কার করে আগে ধুয়ে নিতে হবে, কাটার পরে ধোয়া যাবে না। চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিবেন, যে পরিমাণ তেল দিবেন যে কোনো সবজির সাথে একটু তেলটা একটু বেশি লাগে। হালকা তেল দিয়ে তারপর হচ্ছে সাথে সাথে ঢেঁড়সগুলোকে দিবেন। তেলটা খুব ভালো করে আগে গরম করে নেবেন, তারপর ঢেঁড়সগুলোকে নিয়ে চুলার তাপটা বাড়িয়ে কিন্তু ঢেঁড়সটা ভাজি কমপ্লিট করতে হবে। কোনো মতে কখনো খেয়াল রাখবেন যে কোনো ভাজির ক্ষেত্রে চুলার তাপ কমিয়ে যদি ভাজি করেন কালারটা একদমই ঠিক থাকবে না। আপনি যে পরিমাণ চুলার তাপ রাখবেন একদম শেষ হওয়া পর্যন্ত সেই তাপটাই রাখবেন। চুলার তাপটা বাড়িয়ে আমি ঢেঁড়স ভাজি বা করলা ভাজিটা কমপ্লিট করি, তাহলে কালারটাও সুন্দর থাকে, খেতেও ভালো লাগে। একদম নাড়াচাড়া কিছুক্ষণ পরপর করে নাড়াচাড়া করে একটু মেলে মেলে একটু নাড়াচাড়া করে নেবেন। এ পর্যায়ে আমি কোনো প্রকার লবণ, হলুদ, পেঁয়াজ কিছুই দিব না, তেল দিবেন না, খেয়াল রাখবেন কিছুই দিবেন না। প্রথমে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেবেন। নেড়ে ছেড়ে নেওয়ার পরে ঢেঁড়স ভাজি থেকে যে আঠালো একটা এই ভাব হয়ে যায়, যে একটা পিছলা পিছলা একটা ভাব বের হয়, ওইটা একটা নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আঠালো ভাবটা যখন কেটে যাবে, ঝরঝরে হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন এমনিতে ঝরঝরে হয়ে যাবে। যদি লবণটা আপনি প্রথমে দিয়ে দেন তাহলে কিন্তু আপনি আঠালো একটা ভাব বের হবে, একদম মানে বের হতে হতে এটাই ভেঙে ভেঙে যাবে। তারপরে হচ্ছে কিন্তু ভাজিটা ভাজতে অসুবিধা হবে, খেতেও ভালো লাগে না, ওই ভাজিটার একদম কালার ঠিক থাকে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আপনি একটু খেয়াল করে দেখেন ভাজিটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, আঠালো কোনো ভাব নাই। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ঝরঝরে যখন হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে লবণ, আর চাইলে একটু হলুদ গুঁড়ো দিতে পারেন। আমি ভাজিতে তেমন একটা হলুদ ব্যবহার করি না, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব এই পর্যায়ে। দেখেন সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, আগে কোনো প্রকার কিছুই ব্যবহার করিনি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলে ভাজা ভাজা হয়ে যাবে। আপনাদের পছন্দ হলে যদি কড়া ভাজি খেতে চান তাহলে আরও বেশিক্ষণ সময় নিয়ে কড়া ভেজে তারপরে নামিয়ে নিতে পারেন। দেখেন তেলটা যখন ছেড়ে আসবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে তেলটা লবণটা দিয়ে দিব। এ পর্যায়ে লবণ দিলে অনেকে ভাববেন যে লবণটা ঢুকবে না, না, লবণটা যেহেতু একটু ছোটো টুকরো করা, এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু লবণটা পুরো ঢেঁড়সেই ঢুকবে। আর ভাজা যেহেতু ভাজা ভাজা করে নেবে, তেলটা ছেড়ে আসলে আমি চুলাটা অফ করে দিব। দেখেন কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আমার ঢেঁড়স ভাজিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আবারও নেড়ে ছেড়ে আপনার পছন্দ অনুযায়ী আমি ভেজে নেব। আর আপনারা যারা একটু ভাজা ভাজা বেশি খেতে চান এভাবে নেড়ে ছেড়ে চুলার তাপটা কিন্তু কমাবেন না, যেরকম আছে নাড়ার উপরে রাখবেন। নেড়ে ছেড়ে একটা ঢেঁড়সের টুকরো কিন্তু ভাঙবে না। নেড়ে ছেড়ে একদম ঝরঝরা করে ভেজে নিব। আর কিন্তু কালারটাও চকচকে সবুজ রয়েছে। আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটি দেখছেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। আশা করছি রেসিপিটা অবশ্যই সহজও লেগেছে, ভালো লেগেছে। যদি আরও এরকম সহজ রেসিপি পেতে চান, আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।